এই bye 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 bye. Sorry sorry. ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান।
না না, থেমে যাবে।
ভিতরে ভাই, প্লিজ পিছনে পিছনে।
মোবাইলটা পিছনে নেন।
স্যার, এই জেলায় স্যার সাম্প্রদায়িক সম্প্রীতি খুবই ভালো স্যার। আমরা স্যার যখন পূজা মিটিং করেছিলাম তখন স্যার সবাই স্বতঃস্ফূর্তভাবে স্যার যেভাবে সবাইকে সবার মূলত স্যার এই উৎসবটা স্যার সকলের স্যার, শুধু ওনাদের একার না। এবং স্যার আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপ স্যার ঘুরছি, সিসি ক্যামেরা বিসর্জন হয় বিশেষ করে স্যার এই শহরের মধ্যে স্যার একটা জায়গায় হয় স্যার। এই গতবার স্যার 3 নাম্বার ঘাট যে ওই ঘাটটা ছিল, এবার স্যার 5 নাম্বার নতুন আমরা ঘাট করেছি এবং স্যার সেটা স্পেসও অনেক বেড়েছে স্যার। তো গতবার স্যার যে 120 ফিট ছিল, এবার স্যার 250 ফিটে ঘাট করে দিয়েছি।